তোমরা অনেকেই আছো যারা গরমকালে beer খেতে খুব পছন্দ করো। beer তো খেতেও তেতো। তোমরা যদি এইভাবে খাও তাহলে তোমরা সূর্যের আলোর থেকেও রক্ষা পাবে, মনেও শান্তি হবে এবং শরীরে এনার্জিও আসবে। তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কিভাবে গরমকালে ড্রিঙ্ক তৈরি করবে। আমার কাছে আছে গ্লুকন ডি। হুম এটার মধ্যে লেমন ফ্লেভার, খুব সুন্দর খেতে। তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো। এখানে আমি গ্লাসে দু চামচ গ্লুকন ডি দিলাম। এবার এর মধ্যে ঢালবো ক্যাপ্টেন bangla mod. এতটুকু ঠিক আছে। এটা দেওয়ার পরে এটাকে ঠান্ডা করার জন্য এর মধ্যে আমি কিছুটা বরফ দেব। তোমরা গরমকালে এটা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে, মনেও শান্তি হবে, সূর্যের আলো গায়ে লাগবে না, এনার্জিও আসবে তার সাথে। আর beer তো খেতে তেতো, এটা খেতেও ভালো লাগবে, একটা ফ্লেভার আছে, এই যে লেমন ফ্লেভার পাবে, তার সাথে বাংলা মদের একটা টেস্ট। আর beer তো খেতে তেতো, alcohol এর পার্সেন্টেজও কম, দামও বেশি, ওর থেকে এটা বেশি ভালো। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো।